নমস্কার বন্ধুরা, Unique Shilpi's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে আবারও আরেকটা রেসিপি নিয়ে। আজ মহাসপ্তমী, শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে আমি একটা নতুন ভিডিও শেয়ার করছি। আজকে আমি কাশ্মীরি পোলাওর রেসিপি শেয়ার করব। কাল মহা অষ্টমী উপলক্ষে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন, খুব সহজে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তাহলে আসুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকে আমাদের রেসিপিটি কীভাবে করছি দেখে নিই। কাশ্মীরি পোলাও বানানোর জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি এক কাপ বাসমতি রাইস নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাসমতি রাইসের পরিবর্তে গোবিন্দভোগ রাইসও নিতে পারেন। আমি বাসমতি রাইস দিয়ে পোলাওটি করছি আজকে। এবার এই রাইসটিকে তিন চারবার জলে ধুয়ে ত্রিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। রাইসটা ওদিকে ভেজানো থাকুক, এদিকে আমরা এক কাপ দুধ নিয়ে নিয়েছি, উষ্ণ গরম দুধ। এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম এক চিমটি মতো কেশর। এবার দুধের মধ্যে কেশর ভালো করে মিশিয়ে এটাকে আমরা সাইড করে রেখে দিচ্ছি। চালটা ওদিকে ভেজানো থাকুক, এদিকে আমরা রান্নার প্রসেসে চলে আসছি। তো দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক চামচ মতো সাদা তেল দিয়েছি আর এক চামচ মতো ঘি দিলাম। ঘি আর সাদা তেল দুটোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি এই রান্নাটি ঘি আর সাদা তেল মিশিয়ে করলাম, আপনারা চাইলে পুরোটাই ঘি দিয়ে করতে পারেন। এবার এক মুঠো মতো কাজু বাদাম এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি এক মুঠো মতো কাঠবাদাম। আমি এখানে কাঠবাদাম দিয়েছি, আপনারা চাইলে আমন্ডও দিতে পারেন। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী বাদামের মধ্যে ইউজ করবেন। এবার দুরকম বাদাম ভালো করে হালকা করে লালচে করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমরা দেখুন তুলে নিচ্ছি বাদামগুলোকে। গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে নিয়ে আমরা বাদামগুলোকে ভেজে নিয়েছি। সবকটি বাদাম ভেজে তুলে নিলাম। এইবার ওই ঘি কড়াইতেই আবার দিয়ে দিচ্ছি এক মুঠো মতো কিশমিশ। কিশমিশটাকেও আমরা হালকা করে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কিশমিশটাও কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। কিশমিশগুলোকেও এবার আমরা তুলে নিচ্ছি। সব কিশমিশ তুলে নেওয়া হয়ে গেছে। এইবার ওই ঘির মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম মতো পনির। তো পনিরটাকে এবার ঘির মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পনিরটাকে হালকা করে আমরা একটু লালচে করে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে নিয়ে আমরা পনিরটাকে এবার ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব বেশি পনিরটাকে ভাজবো না, হালকা লালচে করে ভাজবো। ভাজা হয়ে গেলে তারপরে তুলে নেব। পনির কিছুক্ষণ দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পনিরগুলোকেও তুলে নিলাম। এবার ওই কড়াইতেই আবার দিয়ে দিচ্ছি দু চামচ মতো ঘি। ঘিটা একটু গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা ফোড়ন দিচ্ছি দেখুন গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়ে দিলাম একটা তেজপাতা, দিচ্ছি সামান্য একটু গোটা জিরে, আর দিলাম সামান্য একটু মৌরি। তো সব মশলা দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা লালচে হয়ে গেলে সুন্দর একটা সুগন্ধ বার হলে তারপরে আমরা এর মধ্যে দিয়ে অ্যাড করে দেবো যে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই জল ঝরানো চাল আমরা এর মধ্যে দিয়ে দিলাম। চালটাকে মিশিয়ে দিয়েছি দেখুন ফোড়নের মধ্যে। এবার সুন্দর করে আমরা চালটাকে একটু কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। তো নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এবার আমরা এখানে দিয়ে দেবো দেখুন বন্ধুরা পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো আদার রস। আপনারা চাইলে আদা বেটেও দিতে পারেন, আমি এখানে দু চামচ আদার রস দিলাম। এবার লবণ আর আদার রস দিয়ে চালটাকে আমরা একটু কষিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিটের জন্য চালটাকে আমরা কষিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট চালটা দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম ঝরঝরে হয়ে গেছে। চাল যত ভালোভাবে কষানো হবে পোলাওটি কিন্তু ততটাই ঝরঝরে হবে। তো দেখুন চাল ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি যে কেশর ভেজানো দুধটা ছিল সেটা অ্যাড করে দিলাম। যেহেতু আমি এখানে এক কাপ চাল নিয়েছি তাই লিকুইডের পরিমাণ কিন্তু ডবল হবে, দু কাপ হবে। আমি এক কাপ চালের জন্য এক কাপ দুধ আর এক কাপ গরম জল নিয়েছি। তো জল আর দুধ ভালো করে মিশিয়ে দিলাম। এবার এটাকে আমরা দশ মিনিটের জন্য রান্না করতে দেবো। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে নিয়েছি। লো করে নিয়ে ঢেকে রান্না করতে দিয়েছি দশ মিনিটের জন্য। কিছুক্ষণ ঢাক পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর লবণের পরিমাণটা এই মুহূর্তে যদি কম মনে হয় তাহলে একটু দিয়ে নেবেন। তো আমার আর দেওয়ার প্রয়োজন হয়নি, ঠিকঠাকই আছে। একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও আমরা ঢেকে দিলাম। তো দশ মিনিট পর দেখুন বন্ধুরা ঢাকনাটাকে খুলে দিয়েছি। চালটা দেখুন কত সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। তো একটু জল জল রয়েছে গায়ে, তো এটাও থাকবে না। একটু নাড়াচাড়া করে নিলাম, করে নিয়ে আবারও আমরা এটাকে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। তো গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম লো করে রেখেছি। তো একটু দেখে নিচ্ছি হাতের সাহায্যে চালটা হয়েছে কিনা, মানে মোটামুটি নাইনটি পার্সেন্ট রাইসটা হয়ে গেছে। এবার আমরা আবারও এটাকে ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করে নিলে যেটুকু জল জল ভাব আছে সেটাও শুকিয়ে যাবে। তো চলুন পাঁচ মিনিট পর চলে আসলাম। দেখুন বন্ধুরা রাইসটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। পোলাও কিন্তু দেখুন রেডি হয়ে গেছে। একটা রাইসও কিন্তু একটার গায়ে একটা লেগে নেই, খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। এইবার আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। দেড় চামচ মতো আমি এখানে চিনি দিয়েছি, যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে পোলাও তাই দেড় চামচ চিনি দিলাম। আপনাদের স্বাদ অনুযায়ী আর একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। চিনি দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম যে পনির আর বাদাম কিশমিশ ভেজে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। সব কিছু অ্যাড করে দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাশ্মীরি পোলাও কিন্তু দেখুন বন্ধুরা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তো দেখুন কত সুন্দরভাবে ঝরঝরে হয়েছে, একটা রাইসও কিন্তু একটার গায়ে লেগে নেই, খুব সুন্দর একটা সুগন্ধ বার হয়েছে। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমরা ঢাকনা চাপা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখছি।
পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। রাইসটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা আপেল ছোটো ছোটো টুকরো করে নেওয়া, আর দিয়ে দিলাম কিছুটা বেদানা। আপেল আর বেদানা ভালো করে আমি রাইসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা কিন্তু আঙুর বা আনারসও ইউজ করতে পারেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী ফ্রুট। তো আমি আপেল আর বেদানা ইউজ করলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, কাশ্মীরি পোলাও এবার আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করুন লোভনীয় স্বাদের কাশ্মীরি পোলাও। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু আপনারা শুধু শুধুও খেতে পারবেন বা আলুর দম, পনির, চিকেন, মাটন যা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে খেতে। আর যদি শুধু খেতে চান সেটাও খেতে পারবেন, খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা, আজকে আমাদের এই কাশ্মীরি পোলাও রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি একটু ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, কাল অষ্টমী উপলক্ষে খেতে অসাধারণ লাগবে। তাহলে বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।